আসলাম দেখি আমাকে কেউ ভালোবাসার কথা বলে কিনা, আমাকে কেউ অফার করে কিনা। আমি তো সুন্দর না, আমি যদি সুন্দর হতাম তাহলে অবশ্যই সবাই ভালোবাসার কথা বলতো, কমেন্ট করতো। আমি তো সুন্দর না। কান্নায় নোনা জলে কেউ ভাবে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। তারপরে
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, যদি শোধ নেবে নাও আমি বাধা দেব না, একবার বলে দাও কেন আমার হলে না, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়। হইছে?
সুন্দর গান তো। ও প্রিয়া তুমি কোথায়, নাম যেমন কাম এরকম। এই তুমি কি আসিফের যে গানটা, এটা তোমার নিয়েই তাহলে আসিফ গাইছে, ওই প্রিয়ারে নিয়ে গাইছে না? প্রিয়ারে নিয়ে গেছে, তুমি সেই প্রিয়া।
জি।
আর প্রিয়া
জি।
সেকা দিছো কয়টা?
ছেঁকা দিচ্ছ কয়টা মানে?
সেকা মানুষের কয়টা সেকা দিছো?
আমাকেই দিয়ে চলে গেছে, আমি কাউকে দেইনি, আমাকেই সবাই ছেঁকা দিয়ে চলে গেছে।
তাই তোমাকে সেকা দিয়ে চলে গেছে।
জি। হুম।
আর এই যে আসিফ যে এই গান গাইলো, ও প্রিয়া তুমি কোথায়, এই যে প্রিয়া, এই প্রিয়া নিয়েই তো, এই প্রিয়ার নিয়েই তো গান গেছে না?
হুম।
আচ্ছা প্রিয়া আপু আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আসলাম দেখি আমাকে কেউ ভালোবাসার কথা বলে কিনা, আমাকে কেউ অফার করে কিনা। আমি তো সুন্দর না, আমি যদি সুন্দর হতাম তাহলে অবশ্যই সবাই ভালোবাসার কথা বলতো, কমেন্ট করতো। আমি তো সুন্দর না।
আপনার সুন্দর না কে বলছে?
কেউ বলে নাই, আমি বলি আমি সুন্দর না।
দর্শক আপনারা কমেন্টসে জানাবেন প্রিয়া আপু কি সুন্দর নাকি সুন্দর না,
হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন।
নাকি কালো, অবশ্যই অবশ্যই জানাবেন আপনারা কমেন্টসের মাধ্যমে। এই এত সুন্দর গান গাইলেন, গানটা কোথা থেকে মুখস্থ হলো?
আমি সুন্দর গান বলতে পারি, কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গান বলতে পারি।
আচ্ছা আরেকটা যে দর্শক রয়েছে তারা শুনতে চাচ্ছে গান।
অবশ্যই যা তাদেরকে কমেন্টে একটু জানাতে বলবেন যে অবশ্যই আমার মুখে গানটা শুনতে চাচ্ছে কিনা।
ক্যামেরার দিকে তাকান, আপনি নিচের দিকে কি পায়ে চুলকানি আছে? চুলকা তো
চুলকানি না, একটু চুলকাচ্ছে, সত্যি একটু চুলকাচ্ছে।
পায়ে চুলকাচ্ছে, সেই জন্যই তো বলি যে আপনি।
এই জন্যই তো একটু চুলকানির মানুষ দরকার, একটু আলতো করে নরম হাতের ছোঁয়া দিয়ে একটু চুলকে দেবে, আমার সুরসুরি লাগবে।
ও তাই, নরম হাত তো ছেলেদের হয় না, মেয়েদের হয়।
হুম। সে ধরলেই তো
হুম, সে ধরলে
আহ,
নরম হয়ে যাবে। তাই তো আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
এই যে একজন ভালো মনের মানুষ নেয়ার জন্য।
মনে মানুষ প্রতিবেদনের সামনে আসলে পাওয়া যায়,
দেখি প্রতিবেদনের সামনে আসলাম, দেখি পাই কিনা।
তাই আজকে প্রতিবেদনের সামনে আসছে প্রিয়া আপু একটা মনে মানুষের জন্য। কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
চ্যানেলে দেওয়া নাম্বারটিতে অবশ্যই
অবশ্যই
যোগাযোগ করলে আমাকে পাবে,
চ্যানেলে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটি যোগাযোগ করলেই পাবে।
আমাকে পাবে।
তো দর্শক, আপনারা কি প্রিয়াকে পেতে চান? সুন্দর সুন্দর গান জানে, সুন্দর সুন্দর গান শোনাবে।
যদি তারা শুনতে চায় অবশ্যই আমি শোনাবো।
হ্যাঁ, যারা কমেন্টস, যে প্রথম কমেন্টস করবে বা যে বেশি ভিডিওটা শেয়ার হবে তাকে তার জন্যই প্রিয়াপুর গান শোনাবে বেশি এবং কি তার সাথে কথা বলবে। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে। আর দর্শক বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে প্রিয়াপুর সাথে যারা যোগাযোগ করতে চান অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কপি লিঙ্ক করে দেবেন, আর অবশ্যই আমাদের পাশেই থাকবেন, কোথাও হারিয়ে যাবেন না। অবশ্যই কমেন্টে যদি কারোর কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে আমার সাথে কথা বলবেন। Bye bye, আল্লাহ হাফেজ।
Bye bye.